সেফ এক্সিট ইস্যুতে বেশ কিছুদিন ধরেই সরগরম দেশের রাজনৈতিক অঙ্গন। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্যের পর বিষয়টি নিয়ে একে একে মুখ খুলেছেন রাজনীতিক ও উপদেষ্টারা। এবার এই ইস্যুতে কথা বলেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। জানান, বর্তমানে অনেকেই সেফ এক্সিটের কথা বলছেন। উপদেষ্টা হিসেবে সেফ এক্সিটের কোনো প্রয়োজন নেই। শনিবার রাজধানীর একটি হোটেলে জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ 2025 বিষয়ক জাতীয় পরামর্শ সভায় তিনি কথা বলেন। আইন উপদেষ্টা জানান, এখন সেফ এক্সিট নিয়ে নানা কথাবার্তা হচ্ছে। উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানেন কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নেই। গত 55 বছর ধরে চলমান ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে দেশের সেফ এক্সিট প্রয়োজন বলেও মনে করেন এই উপদেষ্টা। গেল রোববার এখন টেলিভিশনে প্রকাশিত এক সাক্ষাৎকারে দেখা যায়, এনসিপির আহ্বায়ক অভিযোগ করেন, উপদেষ্টাদের অনেকেই নিজেদের আখের গুছিয়েছেন, যখন সময় আসবে তারা তাদের নামও প্রকাশ করবে বলে হুঁশিয়ারি দেন তিনি। বুধবার বিষয়টি নিয়ে পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান বলেন, এনসিপি নেতারা যে অভিযোগ তুলেছেন সেটির বিষয়ে পরিষ্কার তথ্য প্রমাণ তুলে ধরতে হবে। এটি নাহিদ ইসলাম অভিমান থেকে বলেছেন নাকি তার কোনো একটা ব্যাপারে কষ্ট আছে, এই বিষয়গুলো পরিষ্কার উনাকে করতে হবে বলেও মন্তব্য করেন তিনি।